এমন তো প্রেম হয় চোখের জলে কথা কয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে? সবাই শুনতে পাচ্ছেন? চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, আমার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে, জোড়া চোখে যা দেখিলাম হইয়া যাবে। সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, দুইবার স্ক্রিনে টাচ করবেন, সবাই সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ। একজন লাইনে লাইনে আছেন, কমেন্ট করবেন ভাই, ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আমার ছাড়িয়া তুমি যাইও না, চমকিয়া তোমার সাথে। আসসালামু আলাইকুম। সবাই ট্যাপ ট্যাপ করবেন, ধন্যবাদ। এক ভাই ট্যাপ ট্যাপ করতেছেন ইনশাআল্লাহ। রেজওয়ান, কেমন আছো রেজওয়ান? তুমি কমেন্ট করো। হুম, কেমন আছো ভাইও? রেজওয়ান কেমন আছো? বাসার সবাই ভালো আছে? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া জ্ঞাপন। হুম, কি করতেছো রেজওয়ান? সবাই দুইবার টাচ করবেন, দুইবার টাচ করবেন, স্ক্রিনে দুইবার টাচ করবেন। রেজওয়ান লাইভটা শেয়ার দিও তো, শেয়ার দিও তো ভাইও।
চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে। জোড়া চোখে যা দেখিলাম তাই হইয়া যাবে। সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন। রেজওয়ান একটু ট্যাপ ট্যাপ করো। আর নতুন যারা আছে সবাই সাবস্ক্রাইব করে রাখবো ইনশাআল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। বাগান খালি রে নিষ্ঠুর বনমালী, সুখের কপালে দিলাম তালি। ব্রাদার চলে গেছে রেজওয়ান, লাইভটা ট্যাপ ট্যাপ করো ভাই, আর একটু শেয়ার দিও। প্রতিদিন দেখা হতো শতবার, তবু রাত জেগে তুমি চিঠি লিখতে, কত কথা লিখতে সে চিঠিতে, আমি নাকি তোমার জীবন। আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়, কষ্ট হয়। আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়, কষ্ট হয়।
প্রতিদিন দেখা হতো শতবার, তবু রাত জেগে তুমি চিঠি লিখতে, কত কথা লিখতে সে চিঠিতে, আমি নাকি তোমার জীবন। আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়। তুমি কি ছুটি কাটাইছো এই মাসে? একটা করো নাই? চিন্তা করছো?
মাসের ছুটি কনে কাটাইলে, এই মাসের ছুটি কনে পাঠাবো?
হ্যাঁ, এই মাসে আর এই মাসে আর ছুটি কাটানোর দরকার নাই।
আমার ছুটি
তোমার ফোন কই?
ফোন
ওই কে এরকম নিবা?
ধরুন দিয়ে আল্লাহ বাঁচা রাখছে, বেতন বেতন
সবাই দুইবার ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন।
বেতনটা পারলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ উঠেছে।
কয়টা বাজে তুমি এখন যাবা?
ফেব্রুয়ারি শুনে যাই গে,
কেবল বাজে বত্রিশ।
ফেব্রুয়ারি শুনে গিয়ে একটু ঘুরে ঘুরে গিয়ে
আচ্ছা যাও।
সেটা গেলে যাও, তুমি যত আগে করবে তত লস খাবে।
না গেট বাস তো আমার তো সাত না রে
এ হ্যাঁ, হেঁটে যাবে
হুম, তোমার এই মাসে ছুটি আছে?
না এলে দেখছ
গুড, অ্যাবসেন্ট করবা না।
আল্লাহ সাল্লাহ আল্লাহ যদি বাচ্চা রাখে তাহলে ফুল মাসটা উঠে না মরে গেলে তো শেষ হয়ে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আমার হয়ে গেলাম। হ্যাঁ তাহলে বাড়ি।
যাও, বাস
প্রতিদিন দেখা হতো শতবার, তবু রাত জেগে তুমি চিঠি লিখতে, কত কথা লিখতে সে। তোমার সাথে কেটে থাকে?
সোজা।
সোজা সোজাইব কবে?
কাল আসতে পারে। ফোন দিয়েছে
মস্ত মস্তফা চলে গেছে?
দেখতেছি নাই তো।
নাই না? আচ্ছা থাক, সমস্যা নাই। সাবু মিয়া, সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করবেন ভাই, সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন। যে নতুন ভাইরা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করা হবে। চ্যানেলের ভিতরে গিয়ে কয়েকটা ভিডিও দেখে কমেন্ট করে আসবেন। কেসে কেনা ফারুক আজকে নাই, ছুটি, লিভ, কথা তোলার দরকার নাই। জহিরুল ছুটি, সুজা মিয়া ছুটি। বরিশাল আবো কবে? বরিশাল
বরিশালে দু একদিন পর মনে হয়।
মোস্তাফিজ প্রেজেন্ট। এটা সারাদিন মাল দিছে মাত্র পাঁচটা, বুঝছো? কত বাটপারে বাটপার।
হ্যাঁ, মুস্তাফিজ কঠিন সিট
হ্যাঁ, আমার সিটার কালকে কালকে ছুটবো না, বেলাল ছুটি। আমি একদিনও না দেখিলাম তারে, পাহাড়ির পাশে আর গো, সেথায় ঘর পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে আমি। তোমরা কি হান ইয়া করো, বৈঠক করো?
না?
একদিনও না ইয়া কিনবা না, ফোন কিনবা না, ফোন কিনবা না কবে?
হুম, যে মাসে বেতন পাওয়ালি তারপর।
তুমি কি মেসে খাও,
না, রান্না করে খাই।
রান্না করে খাও, কষ্ট না হান এনজয় পাক করবা,
মনে হয় না আর কোনো কষ্ট মষ্ট।
একাই খাও নাকি?
হ্যাঁ, একাই গেছে।
ওকে, ধন্যবাদ। আমি আর পাঁচ মিনিট লাইভ করব। সবাই লাইভটা দুইবার ট্যাপ ট্যাপ করবেন, সবাই দুইবার ট্যাপ ট্যাপ করবেন। রেজওয়ান ভাই আছো এখনো তুমি? বুঝতে পারতেছি আমি। রেজওয়ান আছো তুমি এখনো? হুম, ধন্যবাদ। নতুন যারা আছে সবাই সাবস্ক্রাইব করবো ইনশাআল্লাহ। আর দুইবার ট্যাপ ট্যাপ করবো, স্ক্রিনে দুইবার টাচ করবো। হুম, জীবন নামের রেলগাড়িটা পাই না খুঁজে। একটা ভিডিও ছাড়া আছে, সবাই লাইক করে আসবেন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট করবেন। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই আমার। হুম, আমারে পাইয়া স্মরণ করলি রে কেন এমন, আঘাত দিলে কলিজার ভিতরে। নিষ্ঠুর ময়না পাখি দিলে রে ফাঁকি। সবাই ট্যাপ ট্যাপ করবেন, সবাই ট্যাপ ট্যাপ করবেন, দুইবার ট্যাপ ট্যাপ করবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমি আর কয়েকটা ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, লাইক দিয়ে কমেন্ট করে আসবেন। রেজওয়ান একটু শেয়ার দাও ভাই, তোমার ফ্রেন্ড সার্কেল একটু শেয়ার দাও। মহিদুর রহমান, ধন্যবাদ ভাইয়া।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, শেয়ার করবেন প্লিজ। ট্যাপ ট্যাপ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দু একটা ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন। কেউ ফিরে না খালি হাতে তোর দরবারে। স্বপ্ন আমার কাজল পুকুর, তুমি হাজার শাপলা, যেখানে ফোটে ছোঁয়া। স্বদেশ আমার তুমি মহিয়সী মাগো, তোমার মাটিতে গোলাপ ফুটেছে আজ। রেজন, বাসায় কি করতেছো এখন? তোমার তাহলে আর্মি ট্রেনিং কবে শুরু হবে? বডি ফিটনেসটা ঠিক রাখবা, প্রতিদিন সকালে দুই ঘন্টা দৌড়াবা, তাহলে ফিটনেস ঠিক থাকবে, নাহলে ভারী হয়ে যাবা। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুরে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। নেট প্রবলেম হচ্ছে নাকি? আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার।
ওকে, তুমি কোথায় আছো রেজওয়ান? বাসায় নাকি? এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। ওকে, আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বল। আমি এখন অফিসে ভাইয়া, গোলামি গোলামি, সারাদিন ডিউটি করতে হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ, আমি এখন বের হয়ে যাব। রেজন ভালো থাকো, ধন্যবাদ ভাই তোমাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক, নেক হায়াতে তৈবা দান করুক, ইমানের নূর কলবে পয়দা করে দেখ। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome.